দর্শক, আমার পিছনে দেখছেন একটি আকর্ষণীয় রং এবং ওজনের ষাঁড় গরু। এটা আমি সংগ্রহ করলাম আমার এক বড় ভাইয়ের জন্য, একদম গ্রাম্য পরিবেশে, একদম গ্রাম থেকে কুরবানির উপযুক্ত ষাঁড়। আর এই ধরনের সার অ্যাভেলেবেল রয়েছে আমার আমার খোঁজে। আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। দিনাজপুর জেলার বিভিন্ন গ্রাম থেকে আমি সংগ্রহ করে দিতে পারবো আপনাদেরকে। আপনারা যদি প্রয়োজন হয় আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর সব ওজনের কুরবানির ষাঁড় গরু, আর এগুলা চলে যাবে ঢাকায়। ঠিক কুরবানির দুই থেকে তিন দিন আগে আমি এগুলা ডেলিভারি করে দিব। আর এগুলা কিনলাম কেমন, কেমন দামে কিনলাম, আর এগুলার ওজন কেমন হবে সব তথ্য আমি আপনাদেরকে দিব এবং সেই সঙ্গে গরুরটি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দর্শক। তো চলুন আমরা দেখি দর্শক আমার ক্রয়কৃত ষাঁড় গরু। আর আপনারা বিবেচনা করবেন কম দামে কিনতে পেরেছি না দাম বেশি হয়েছে, সেটাও আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যে ওজনটা থাকবে সেই ওজনটাও আমি আপনাদেরকে জানাবো। আর আমরা দেখি, এই যে আমি এখানে এই গ্রাম থেকে দুটি গরু সংগ্রহ করেছি, তার মধ্যে এটি একটি লাল টকটকা একটা ষাঁড় গরু। আর এইটা যে যিনি বিক্রি করলেন, আমার এখানে আপা রয়েছেন, আমরা একটু ওই গরুটা নিয়ে আপার সঙ্গে কথা বলবো এবং ভাইও রয়েছে, এটাকে কী কী খাওয়াতেন। তো আপা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ,
তো এটা তো অনেকদিন ধরে পুষলেন, অনেকদিন ধরে তো পুষছেন,
এটা আছে ভালো। জি, অনেকদিনে বুঝছি।
অনেকদিন ধরে পুষছেন। তো এটাকে কী কী খাওয়াইতেন? রাসায়নিক কোনো খাবার ফিট টিট দিতেন নাকি শুধুমাত্র?
না। হ্যাঁ, উম, খুদের ভাত, আলু আর চক্কর আর হচ্ছে খের কাটা, খেরে বসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খ্যার কাটা, আর এদিকে মাঝে মধ্যে একটু ঘাস, মানে অন্য কোনো রাসায়নিক খাবার দিতেন না?
হ্যাঁ, হ্যাঁ। না না, এই যে উম গাড়ার ঘাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাসার ঘাস।
গাড়ার ঘাস, হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। তো এই যে গরুটা কতদিন ধরে পালছেন আপনি? এক বছর। এক বছর ধরে এটাকে সংরক্ষণ করছেন। আজকে কিন্তু এটা আমি গত দুদিন আগে এটা দেখে গিয়ে কিন্তু এটা সংগ্রহ করে নিয়েছি। আচ্ছা, এটার ওজন কত হবে বলেন তো?
ওজন আট মনের কাছাকাছি হবে ভাই,
না, ও তো হবে না, তবে একটু মানে অ্যাকুরেট করে বলেন, আমারও আমারও ধারণা আছে, আপনি বলেন কতটুকু হবে?
সাড়ে সাত মনের নিচে না।
সাড়ে সাত মন।
হ্যাঁ
আমার কাছে মনে হচ্ছে ভাই এটা ছয় মন প্লাস হবে।
না ভাই, আপনি জব করে দেখতে দেখতে পারেন, সমস্যা নেই।
জবাই করে দেখতে পারবো? আমার কাছে ছয় মন প্লাস ধরলাম আমি, উনি সাড়ে সাত মন বলছেন, সাত মন বলছেন, সেটা সব বাদ, তবে ছয় মন প্লাস হবে এটা ঠিক। এটা সুন্দর একটি ষাঁড় গরু, ছয় মন প্লাস হবে। আর এখানে আমরা কিন্তু দুটি গরু কিনেছি, সংগ্রহ করেছি, আর একটি আছে। তো ভাই এই যে গরুগুলো আপনি রাখেন সংরক্ষণ করে, এটা কি প্রতি বছরই রাখেন? আচ্ছা, আর কি গরু আছে আপনার অন্য কোথাও?
আমার অন্য কথা বলতে একটা গরু এখানে আছে
এগুলাও আছে। এগুলা কি বিক্রিযোগ্য না বিক্রিযোগ্য না?
বিক্রি দিব, কিছু বাসায় রাখবো কিছু।
আচ্ছা, কিছু বাসায় রাখবেন, কিছু বিক্রিও করবেন। যে বিরলে যে গরু আছে ওই গরুগুলা কত বড়? এই এই সাইজের
একটা সাড়ে পাঁচ মন পাঁচ মন হবে, একটা সাড়ে তিন মন পর্যন্ত হবে।
একটা পাঁচ মণ, সাড়ে সাড়ে পাঁচ মণ হবে, আর একটা সাড়ে তিন মণ হবে। তো সেগুলা কি আমরা দর্শকদেরকে দেখাতে পারবো পরবর্তীতে?
পারবেন।
দর্শক, আমরা পরবর্তীতে কিন্তু আপনাদেরকে দেখাতে পারবো সুন্দর সুন্দর এই ষাঁড় গরুগুলি। আর এই যে গরুটি দেখছেন, এটার বয়স কত? কয় দাঁত? চার দাঁত। আর চার দাঁত বয়স, সেহেতু কিন্তু ওজনও কিন্তু মাংসের খুব ভালো হবে দর্শক। এই যে দেখুন, চমৎকার ওজনের ষাঁড় গরু। আমরা আরেকটি কিনেছি এই একই গ্রাম থেকে, সেটিও আমি দেখাবো।
অল্প আনাবো।
তো দর্শক চলুন আমরা আরেকটু কথা বলি এই গরুটি নিয়ে। এই যে দেখুন, চমৎকার গরু, এবং সবাই কিন্তু একদম গ্রামের, একদম গ্রামের গরু, একদম নির্ভেজাল গরু। আর তো এটা আপনি কত বেচলেন?
এক লাখ ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার। চাইছিলেন কত ভাইয়ের কাছে?
চাইছিলাম তো মেলায়, প্রথমে দুশো বিশ, তারপর দুশো, তারপর তো পঁচানব্বই, দাম বলতে বলতে তারপর তো এটা এসে দাঁড়ায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক লক্ষ ছিয়াশি।
আর পাঁচশো দিল খুশি করে আমার ওয়াইফকে।
আচ্ছা, ভাবিকে পাঁচশো টাকা খুশি করে দিছে। হ্যাঁ দর্শক দেখুন, এক লক্ষ ছিয়াশি হাজার টাকা এটা আমি কিনছি, কিনে দিয়েছি আমার বড় ভাইকে। এগুলা চলে যাবে ঢাকা। ঢাকার বুকে যারা গরু সংগ্রহ করতে চান আপনারা কিন্তু আমাকে এই ধরনের গরু যদি আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার দিতে পারবেন। আমি বিভিন্ন খামারে ভিজিট করে কিন্তু আপনাদেরকে গরু দেখিয়ে কিন্তু সংগ্রহ করে দিতে পারবো। তবে এসে দেখে শুনে নিয়ে গেলে সবথেকে ভালো হয়, কারোর উপর নির্ভরশীলতা থাকে না। আপনারা আসবেন, দেখবেন, দুই চারটা পাঁচটা গরু যাদের কুরবানি দিতে হয় তারা কিন্তু আমার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন এবং একদম গ্রাম্য পরিবেশের দরদাম আপনারা নিজেরাই করে নেবেন। তো আমরা আরেকটি গরু আছে, সেই গরুটিতে যাবো দর্শক। চলুন আমরা সেই গরুটি একটু দেখি। দর্শক, এই যে আরেকটি গরু, এটাকে নামানো যাচ্ছে না, খুব বিপজ্জনক, লাফালাফি করে। নিচে নামালেই কিন্তু খুব লাফালাফি করছে, যার জন্য আমরা নিচে নামাতে চেয়েও কিন্তু নামাতে পারলাম না শেষমেশ। এটা আরেকটা গরু, এই যে গোসল দেওয়ানো হয়েছে গরুটিকে, এই দেখুন কত রাগী গরু। এটাও কিন্তু আমি সংগ্রহ করেছি। এই পাশাপাশি দুইটা বাড়ি, দুই বাড়ি থেকে দুটি, এবং আরও কিছু সংগ্রহ করবে ভাই, আমাকে জানিয়েছেন। এই গরুগুলি কিন্তু সংগ্রহ করা হবে, আরও কিছু গরু, কেবল দুটি হলো, আর হয়তো আরও ছয় থেকে সাতটি হবে, না হলেও পাঁচটি হবে আরও। আর এই গরুগুলি কিন্তু আমি পাঠিয়ে দিব ঠিক ঈদের দুই থেকে তিন দিন আগে ঢাকা, ঢাকা শহরের মধ্যেই। আর এই গরুটির কয় দাঁত আপা বললেন? আপা একটু এদিকে আসেন।
দুই দুই না না আমি যাবো না।
না না, এইখানে এইখানে কথা, খালি কথা বলে।
এখানে কথা বলেন না আমার সামনে, আমার সঙ্গে ক্যামেরার সামনে কথা বলেন একটু।
দুই দাঁত।
হ্যাঁ, এখানে দাঁড়ান, নাহলে গরুটার পাশে দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান না, অসুবিধা নেই, দাঁড়ান।
না, আপনি এমনি তুলেন।
আচ্ছা আবার আপনি বলেন, আপনি আপনি কথা বলেন আমার সঙ্গে। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আপনি তো পুষছেন এটাকে, মানুষ করছেন।
হ্যাঁ,
কতদিন ধরে এটা পুষছেন?
এক বছর।
প্রায় এক বছর। কি কি খাওয়াইছেন এটাকে?
তো সানি, ব্রান, চকর, ফিট এগুলো।
ছানি, ব্রান, চকর, এই মানে রাসায়নিক কোনো খাবার দেন নেই, ফিট টিট এগুলো দেন নেই, একদম not natural খাবার দিচ্ছেন, একদম ন্যাচারাল খাবারে তৈরি হয়েছে।
হ্যাঁ, না না, না। হ্যাঁ, এগুলাই।
দুই দাঁত বয়স। এই যে দেখুন একটা বড় ষাঁড় গরু, ওজন কিন্তু এটাও ছ মণ প্লাস হবে দর্শক, আমি আপনাদেরকে জানাচ্ছি এটা কিন্তু ছ মণ প্লাস হবে, তার কোনো ভুল নাই। এক পাশ থেকেই দেখালাম, যেহেতু নড়াচড়া করা যাচ্ছে না, গরুটি খুব বিপজ্জনক গরু। এই গরুটি আমি ক্রয় করেছি মাত্র এক লক্ষ একাশি হাজার, এক লক্ষ একাশি হাজার টাকায় সংগ্রহ করেছি। দেখুন দর্শক, দাম মাত্র এক লক্ষ একাশি হাজার টাকা। ঘুরছে, এই যে দেখুন, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে দর্শক, আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করতে পারবেন আমার মাধ্যমে। কুরবানির গরু, শুধুমাত্র শুধুমাত্র কুরবানির গরু, গ্রাম থেকে যারা সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে দর্শক। তো দর্শক, আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিব, আপনারা সবাই ভালো থাকবেন। তার আগে আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি, আমার number zero one seven one two zero two three zero one two. এছাড়া স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। আপনারা ঢাকার যারা দুইটি তিনটি গরু সংগ্রহ করতে চান আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আমি গরু দেখালে গরু যদি পছন্দ হয় আপনারা এসে দেখে শুনে যদি নেন সবথেকে ভালো। আর যদি কোনো কারণে না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভিডিওর মাধ্যমে দেখে দাম দর করে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। বিদায় নিব, আসসালামু আলাইকুম।